আমার খুব ইচ্ছা ছিল এই ভোটে জিতি আর হারি, অন্তত নয়শো তেইশ জন ভোটারের কাছে আমি আমার সালাম পৌঁছে দেব। অনেক যুদ্ধ করে এই ভোট প্রতিষ্ঠা করেছি। হালুয়া রুটির মতো এই কাউন্সিলর ভাগাভাগির বিরুদ্ধে আমার যুদ্ধ। এখন মঞ্চ নাই, আছেন শুধু আপনারা। এই আপনাদের ভোটের জন্য আমি গরুর গাড়ি প্রতীকের প্রার্থী। আমি দুঃখিত যে আপনাদের তালিকাটা পেয়েছি সর্বশেষ এগারো তারিখে ভোট ছিল, দশ তারিখে আমি আবেদন করে জেলা বিএনপির প্রেসিডেন্ট, সেক্রেটারি, সদস্য সচিব এবং কনভেনার সাহেব চেষ্টা করে এই দুটো দিন বাড়িয়েছে। আমি আপনাদের কাছে করজোড়ে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার খুব ইচ্ছা ছিল এই ভোটে জিতি আর হারি, অন্তত নয়শো তেইশ জন ভোটারের কাছে আমি আমার সালাম পৌঁছে দেব। অনেক যুদ্ধ করে এই ভোট প্রতিষ্ঠা করেছি। হালুয়া রুটির মতো এই কাউন্সিলর ভাগাভাগির বিরুদ্ধে আমার যুদ্ধ। এখানে যে আয়োজন করা হয়েছে সেখানেও বলা ছিল যে ভেতরে কোনো ব্যানার থাকবে না, সুশৃঙ্খল ভাবে হবে, কথা রাখা হয়নি। আপনারা যারা শহীদ জিয়ার আদর্শের সৈনিক, আমি অনুরোধ করব যে ভাগাভাগি করে শহীদ জিয়ার ত্যাগী এবং প্রাণপ্রিয় প্রান্তিক নেতাকর্মীদের সাথে অপমানজনক আচরণ করা হয়েছে, আপনারা সিদ্ধান্ত নিতে ভুল করবেন না। সাহসের সঙ্গে আগামী দিনের নেতৃত্ব বেছে নেবেন। আমার সৌভাগ্য যে আমি আপনাদের সামনে দাঁড়িয়ে কথা বলতে পারলাম। সবাই আমার জন্য দোয়া করবেন। সম্মানের মালিক আল্লাহ। আমরা যদি ভালো কিছু করে থাকি, আমাদের উদ্দেশ্য যদি মহৎ হয়, আল্লাহ আমাদেরকে সম্মানিত করবেন। আপনারা পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।